নমস্কার, শুভ সন্ধ্যা। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। ভালো আছেন তো সবাই? কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন আছেন। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, এখন থেকে ভ্লগটা শুরু করলাম। আজকে গোপালের জন্য একটু নাড়ু বানাবো, সেই জন্য এখন নারকেলটা পাক করতে চলে এসেছি রান্নাঘরে। নারকেলটা পাক হয়ে গেলে নাড়ু বানাবো, নাড়ু বানিয়ে রাতের খাবার দাবার বানাবো। আজকে রাতে বানাবো সুজি আর রুটি।
এই যে দেখুন, এখনও পাক হয়নি, তো আরও নাড়াচাড়া করতে হবে, পাক হোক। আর একটু নারকেল রেখেছি, সুজিতে দেব। তো চলুন আগে আমি নাড়ুটা বানিয়ে নিই, তারপর কথা বলছি।
তো বসলাম এখন নাড়ু বানাতে। সকালবেলায় নারকেল কুড়ে রেখেছিলাম, এখন এই যে নাড়ু বানাচ্ছি। একদম বড় বানাবো না, একদম ছোট বানাবো না, মিডিয়াম বানাবো, মিডিয়াম সাইজের। এই সাইজটা ঠিক আছে বলুন, এই সাইজেরই বানাবো। কেননা পাঁচ তিন দুই পাঁচ সাতটা, সাত থেকে আটটা করে নাড়ু দিতে হবে, তো সেই জন্য একটু মিডিয়াম সাইজের বানাবো। বেশ সুন্দর পাক হয়েছে দেখুন। কোনোদিন এত ভালো নাড়ু বানাতে পারিনি, কিন্তু আজকে বেশ রাধারানীর কৃপায় নাড়ুগুলো বেশ সুন্দর গোল হচ্ছে। তো নাড়ু বানানো হয়ে গেল, এরপর রাতের খাবার বানাবো। আর ছাব্বিশ থেকে সাতাশটা মতো নাড়ু হয়েছে আমি গুনলাম। আর এই নাড়ুগুলো এখন ওই যে জালতির মতো যে সেলফটা রয়েছে ওর মধ্যে রেখে দেবো, দিয়ে রাতের খাবার বানাতে যাব। তো নাড়ু বানানো শেষ করেই চলে এসেছি রান্নাঘরে। এখন সুজিটা আগে বানিয়ে নিয়েছি, আর এখন রুটি কটা বানিয়ে নেব, দিলে রাতের রান্না বান্না হয়ে যাবে।
তো রাতের রান্নাবান্না হয়ে গেছে, তো এখন একটু রান্নাঘরটা ঝাঁটিয়ে পরিষ্কার করব, তারপর একটু দোলনায় বসবো, তারপর বরমশাই এলে খাওয়া দাওয়া হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, সুজিটাও বানানো হয়ে গেছে। এই যে দেখুন, সুজিটা আগে বানিয়ে নিয়েছিলাম বলেইছি, তারপরে রুটিটা বানালাম। তো যে দেখুন একটু পাতলা পাতলা রেখেছি, রুটি দিয়ে খাবো তো। আর একটু নারকেল কোড়া দিয়েছি, কীরকম হয়েছে কি জানি খাওয়ার সময় বুঝতে পারবো। দোলনায় দোল খাওয়ার পর একটু রুমের ভেতরে গিয়ে হাওয়া খাচ্ছিলাম, তারপর বরমশাই এসে ডাকছে, এই যে এখন দরজা খুলতে এসেছি।
দশটা বাজে, কিছু ধরতে হবে?
যে ব্যাগ এনেছিলি
কি আছে ব্যাগে? কি কি আছে?
মুড়ি টুড়ি আছে সব
ও মুড়ি আর কি সজনা ডাঁটা।
মুড়ি, সজনে ডাঁটা, কলাই,
আচ্ছা, তো কি কি এনেছে দেখাচ্ছি আপনাদের। কি এনেছে দাঁড়ান ব্যাগ থেকে বের করি। ও আচ্ছা, এইটা মুড়ি আনছে, মুড়ি, সজনে ডাঁটা, এইটাতে কি, আর এইটাতে কি সবজি আছে, চা, টমেটো, কলাই, চিনি, সয়াবিন। আচ্ছা, তো ফাইনালি এই জিনিসগুলো এসেছে।
তো রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন বিছানাপত্র রেডি হয়ে গেছে, এরপর ঘুমাতে যাব। আপনারাও ঘুমিয়ে পড়ুন। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, রাধে রাধে।